নরসিংদী ইম্পিরিয়াল কলেজের নবীন বরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপন করা হয়েছে।
লাইফ হচ্ছে একটা জার্নি, জীবন একটা জার্নি। অন্যভাবে যদি আমরা চিন্তা করি যে জীবনকে কিভাবে দেখবা তুমি, তাহলে জীবন হচ্ছে একটা ঠিক আয়নার মতো।
21শে ডিসেম্বর শনিবার নরসিংদীর পাঁচদোনা ড্রিম হলিডে পার্কে এই বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আমার মেধা এবং মনন গড়ে তুলতে স্যারের যে ইন্সপিরেশন, সেটা আমি আজীবন।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর নাসিমা আক্তার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম এবং কুমিল্লার ময়নামতি মেডিকেল কলেজের প্রাক্তন সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জুবাইর রাকিব। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন নরসিংদী সরকারি মহিলা কলেজের প্রাক্তন অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আলী চৌধুরী। এছাড়াও উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ সিরাজ মিয়া। পবিত্র কোরআন থেকে তিলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর জাতীয় সঙ্গীত পরিবেশন ও মানপত্র প্রদান করা হয়। অনুষ্ঠানে অতিথিদের ফুল দিয়ে বরণ করা হয় এবং তাদের সম্মানে ক্রেস্ট প্রদান করা হয়। নবীন শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করার মাধ্যমে তাদের নতুন যাত্রার শুভ সূচনা হয়। সাংস্কৃতিক পর্বে শিক্ষার্থীদের নাচ, গান ও অন্যান্য পরিবেশনা পুরো অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে। উৎসবমুখর এই আয়োজনে শিক্ষার্থীদের অংশগ্রহণ ও উপস্থাপনা সবার মন জয় করে। নরসিংদী ইম্পিরিয়াল কলেজের পক্ষ থেকে নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে এই আয়োজন শিক্ষাক্ষেত্রে তাদের অনুপ্রেরণা যোগাবে বলে আশা করা হয়।
দেখি আইনগতভাবে তারে কোন জায়গায় আটকানো যাবে। দেখা গেল 1.5 ঘন্টা বক্তব্য দিচ্ছে। আমি যদি ভালো আইন জানি, আমার লাগে 1 মিনিট, 1 মিনিটে শেষ। যাই হোক,
ভালো ফল অর্জন করতে পারবো। আমি মনে করি এটা কোনোভাবেই সম্ভব না। কাজে আমার আজকের এই অনুষ্ঠানে অনুরোধ, তোমরা এখন থেকে শুরু করো এবং লক্ষ্য স্থির করো, ভালোভাবে লেখাপড়া করো।
নেননি।